5ই আগস্টের পরে নিম্ন শ্রেণী, মধ্যম শ্রেণীর লোক যারা, তারা রাস্তাঘাটে বলাবলি শুরু করছে যে আমরা আগেই ভালো ছিলাম। এটা বলার কারণ আছে, কারণ আগে তারা ব্যবসা বাণিজ্য করে লক্ষ লক্ষ টাকা নিয়ে বাসায় চলে যেত, তাদের হাত থেকে কেউ ছিনতাই করে টাকা নিত না। পুলিশ স্ট্রং ছিল মাঠ পর্যায়ে, যখন যেখানে অপরাধ হয়েছে সেখানেই পুলিশ অ্যাকশনে গেছে, যার কারণে মানুষ তাদের নিরাপত্তার একটা গ্যারান্টি ছিল আগে। হ্যাঁ, একটা আওয়ামী লীগ সরকারের তো আমি অনেক সমালোচনা করি শেখ হাসিনার, কিন্তু আওয়ামী লীগের ভিতরে কিছু কিছু দেশ পরিচালনার পদক্ষেপ যেটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলে নেই। যেমন আওয়ামী লীগ জানে যে এই জাতি এমন একটা জাতি, আমরা বেশি আদর করলে মাথায় উঠে আমরা প্রস্রাব করি। এই জন্য আওয়ামী লীগ ডান্ডার বাড়ি দিয়ে 15 বছর এই বাঙালি জাতিকে সোজা রাখছে। কারণ এই জাতির ডান্ডা দিয়া পিটাইয়া সোজা করন ছাড়া এই জাতিকে আপনি ভালো ব্যবহার দিয়া কখনো ভদ্র বানাইতে পারবেন না। এই জন্য আওয়ামী লীগের এই গুণটা আছে। আওয়ামী লীগ 15 বছর দেশ চালাইছে, মানুষের ভোটের অধিকার হরণ করছে, এগুলো অপরাধ। কিন্তু আওয়ামী লীগের এটার মধ্যে একটা উপকার আছে ভাই। এই দেশে কোন লোক কোন জায়গায় দাঁড়াইয়া বলে নাই যে আমি হ্যাড়াম, আমি অমুক, আমি তমুক, এটা কিন্তু বলার সাহস পায়নি। তারা কিন্তু সাথে সাথে ধরে জিজ্ঞাসাবাদ করে এবং তারে প্রয়োজনে শ্বশুর বাড়িতে পাঠায় দেওয়া হয়েছে যে তুমি কে। আওয়ামী লীগের আমলে আবার ব্যবসা বাণিজ্যটা ভালো ছিল। আওয়ামী লীগের আমলে নিম্ন শ্রেণী এবং মধ্যম শ্রেণীর যারা ছিল, যেমন আমি হকারি করছি, একটা জায়গায় কিছু দুষ্কৃতকারীরা আমার উপর একটা হামলা করছে, কিন্তু মোট কথা আওয়ামী লীগের কোনো নেতা আমার গায়ে একটা ফুলের টোকাও দেয়। আওয়ামী লীগের একটা জিনিস, তারা গরিব, রিক্সাওয়ালা, এতিম, মেসকিন, তাদের গায়ে হাত তোলে নাই আওয়ামী লীগের কোনো নেতা, যেটা আসলে অত্যন্ত পজিটিভ একটা সাইড ছিল। এখন আপনারা আবার মনে করেন না যে আমি আওয়ামী লীগের দালালি করতেছি। অবশ্যই শেখ হাসিনা যে ক্ষমতাটা চালাইছে এটা অবৈধ ক্ষমতা ছিল এক ধরনের, কিন্তু এর মধ্যে কিছু ভালো গুণ ছিল তার, সেটা হচ্ছে এই দেশটাকে কন্ট্রোল করছিল। রাইতে 3টা বাজে ফোন দিলে পুলিশ চলে আসতো, এখন রাত 12টার পরে কিন্তু আর পুলিশ আসে না ভয়ে। এই যে একটা মাইনাস আমাদের জন্য জাতি হিসাবে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা শঙ্কা এই জাতির জন্য। মানুষ দেখলো যে প্রকাশ্যে এভাবে টার্গেট কিলিং করে হত্যা করা হচ্ছে, এটা তো আওয়ামী লীগের আমলে হয় নাই এই হত্যাকাণ্ডগুলো, এটা এখন হচ্ছে। কারণ এখন দেশের সরকার আছে, ওই যে বলেছি মূর্তির মতো বসে আছে, সরকারের কোনো কাজ নাই এখন। যার কারণে সন্ত্রাসীরা, মাফিয়ারা, কিশোর গ্যাংয়ের ছেলেপেলেগুলা আইন নিজের হাতে তুলে নিছে। তারা যখন যেখানে খুশি সেখানে মাস্তানি চালিয়ে দিচ্ছে, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে পারে নাই। এই কারণে নিম্ন শ্রেণী এবং মধ্যম শ্রেণীর মানুষ অলরেডি তারা বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম।